মজলিসর মকবুলিয়তর আলামত। জোরে কও সুবহানাল্লাহ। এই মাদ্রাসাত বালিকা শাখা আছে, এটা সুগরিয়ে ইংরেজি ভাষায় তকরির করেছে, লগে সুগরাইন্তর শাখাও আছে। আগামী 2 বছরের ভিতরে আমরা এই মাদ্রাসার সুন্দর মনোরম টাইলস সিস্টেম ঘর আমরা দেখিলাইতাম। সবে দোয়া করবা, সহযোগিতা করবা, সব হোক ইনশাআল্লাহ। বাথরুম টাইলস, লেট্রিন পাঁচটা টাইলস, গোসলখানা পাঁচটা টাইলস, সুগরাইন্তে পড়িবার মাদ্রাসা আলগা, সুগরিন্তে পড়িবার মাদ্রাসা আলগা। আর আল্লাহর শুকুর, আল্লাহর হুকুম, এই মাদ্রাসা আবারও একটা বোর্ড আছে, তানজিম বোর্ড, তারাক্কি বোর্ড, নদওয়াতুত তামিরও একটা বোর্ড আছে, রামপুরি আহলুস সুন্নাহ ওয়াল জামাত তারারও একটা বোর্ড আছে। আর আমি 25 বছর আগে একটা বোর্ড বানাইছিলাম, ইসলাহে মাদারিসে কওমিয়া, ওগুরে আবার আমি জিন্দা করছি। হকলে যদি বানাইতরা তে আমি কিতার লাগি বই রইতাম? তো আমি এটারে মডার্ন কওমি মাদারিস বোর্ড নাম দিছি। আমার বোর্ডও 100টা মাদ্রাসা আছে, এই মাদ্রাসা আমি ঢুকাইমু, আর চেষ্টা করমু তনজিমও ঢুকাই দিতাম। দোয়া তো করবা ইনশাআল্লাহ। আমার বোর্ডও এক পরীক্ষা লইমু, তনজিমর বোর্ডও আরেকটা পরীক্ষা লইমু ইনশাআল্লাহ। আমরা যত জায়গাত যাই মাদ্রাসা বানাই, তাকরিবান আমি 100 মাদ্রাসা আল্লাহর হুকুমে প্রতিষ্ঠা আমার জরিয়া হয়ে গেছে। আমার আব্বাজান হযরত গোবিন্দপুরী রহমাতুল্লাহ আলাইহি তাকরিবান 1500 মাদ্রাসা মাদারিসের বুনিয়াদ রাখনেওয়ালা। আমার বাঁশকান্দি সাহেব রহমাতুল্লাহ আলাইহি তাকরিবান 2000 মাদ্রাসার বুনিয়াদ রাখনেওয়ালা। আমার বদরপুরি সাহেব রহমাতুল্লাহ আলাইহি 1500 থাকি 2000 মাদ্রাসার বুনিয়াদ রাখনেওয়ালা। জোরে কও সুবহানাল্লাহ। তান তান তিন সাহেবের অনুসরণে অনুকরণে আমি এখনো মাদ্রাসা বানাইতেছি, লগে খানকাও বানাইতেছি। 500-র উপরে খানকা বনে আসছে। 1989 ইংরেজিতে আমি একটা খানকা বানাইছি ধামপুর, গুয়াহাটি সিটি থাকি 17 মাইল পশ্চিমে হাজুর পুয়া মক্কা কইন, আমরা কইয়ার না, হাজুর এই মোকামর ধারো একটা টিলা, 52 বিঘা জায়গা লইয়া খানকায় মদনী আমি প্রতিষ্ঠা করছি। এখানে 2 কোটির মতো খরচ করে একটা মসজিদ আমরা বানাইছি। জোরে কও সুবহান।
আমার বাঁশকান্দি সাব রহমতুল্লাহ আলাইহিরে আমরা 1995 ইংরেজিতে এই খানকায় মদনীতে আমরা সম্বর্ধনা দিছি। এটা লাঠি, এটা পাগড়ি। আর আমার বাঁশকান্দি সাব রহমতুল্লাহ আলাইহি আমরার উপরে খুশি হইয়া গৌহাটি নগরীত আইয়া 6 বিঘা জায়গা লইয়া খানকা বানাইছইন। জোরে কও সুবহানাল্লাহ। আমি স্কুলও বানাই, কলেজও বানাই। গত হিদিন আমরা 6 বিঘা কচুদরম খাজিডর 12 বিঘা জায়গা দিয়া মডেল পাবলিক স্কুল আমরা প্রতিষ্ঠা করছি এবং আগামীতে ইউনিভার্সিটি করার আমাদের সম্ভাবনা আছে। আমার 36 বিঘা জায়গা দুই তিনজন মানুষে মিলিয়ে হানা দিয়া লইয়া যাইতরাগা। ও আমি আজকের প্রোগ্রাম বাতিল করি বাড়িত যাইতাম আছলো, এর বাদে তারিখ ডুলাইয়া কাইল আমি তারিখ ফালাইছি। আপনারা দোয়া তো করবায়, আমার এই 36 বিঘা জায়গা যেন যারা নিতা চাইতরাগা এরা যেন নিতা পারইন না। জোরে কও, দোয়া তো করবা ইনশাআল্লাহ। এরা এত পয়সাওয়ালা মানুষ, 100 বিঘা জায়গা চাইলেও লইতা পারবা। আমি বড় গরিব মানুষ, আমার অ্যাকাউন্টো 500 টেকাও নাই। আমার অ্যাকাউন্ট আছে, কিন্তু অ্যাকাউন্টো তালাশ করলে 500 টেকাও নাই আমার কাছে। গাড়িও আমার নামে নাই, বাড়িও আমার নামে নাই, সব আমার ফুয়াইন্তর নামে। যাই হোক, আপনারা দোয়া তো করবায়। 35 বিঘা জায়গা অইলে ইউনিভার্সিটি করা যায়। এখন ইটা বিঘা অইবো 2 কোটি, 10 বছর পরে 10 কোটি অইবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবা, আমি ইখানো ইউনিভার্সিটি বানাইতাম। আর এই মাদ্রাসাও আমার বোর্ডো নিয়া নিলাম। আর আমি প্রতি বছর লম্বা তকরির করি আর না করি, আরো বড় বড় বক্তা অকল, তকবির কেনে? কিতা কইছো? দিতা নি, দে, দে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মকবুলিয়তে জলসা।
ইনশাআল্লাহ, রাখো। আমি প্রতি বছর আওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, দোয়া তো করবা। অন্য বক্তা মদনী সাহেবরেও আনার চেষ্টা করবো, দোয়া তো করবা ইনশাআল্লাহ। এরপরে ইখানো এই মাদ্রাসাত একটা খানকায় মদনী দিয়া গেলাম দাদা পীর সাবর নামে। মদনী সাব সম্পর্কে আমি আগামী বছর কইমু দাদা পীর সাব সম্পর্কে, কিন্তু আমারে আর শিহাবুদ্দিনরে আগে দেওয়া লাগবো। ই 8টায় দিলে অইতো না, 7টায় দেওয়া লাগবো আমরারে। যাই হোক, মাওলানা, মাতামাতি করিও না, আজিরুদ্দিন সাব মর্দে মুজাহিদ মানুষ, কটামনির এই মাদ্রাসারও, হউ মাদ্রাসারও প্রতিষ্ঠাতা, এই মাদ্রাসারও প্রতিষ্ঠাতা, আর আমার বাঁশকান্দি সাব রহমতুল্লাহ আলাইহির খলিফা। পুরা কটামনি অঞ্চলর জিকিরর জিম্মাদারি তানে আমি দিলাম গোবিন্দপুরি সাব, বাঁশকান্দি সাবর পক্ষ থাকিয়া, ইনশাআল্লাহ। আর আগামী এপ্রিল মাসর 30 তারিখ আমি আইমু, ইব্রাহিমে এসি লাগাইবায়, তুমার ঘরো রইমু। আর মশওয়ারা করিয়া জনায়, এটা 12 তসবির মজলিস করবা, আমি একদিনর খানকা করব। নদওয়াতুত তামির তাইন তাইন 3 দিনর করইন, খুব বালা জিনিস এটা। যেটা বালা, এটা আমি ভালো বলবো। নদওয়াতুত তামিরে 3 দিনর খানকা যেটা করইন, এটা খুব ভালো, কিন্তু আমি তো 3 দিন পারবো না, আমার এই টাইম নাই। আমি একদিনর খানকা আরম্ভ করছি গত 5 বছর থাকিয়া, এপ্রিল মাসর 20, 21, 22, 23 কৈলাসহর লইয়া সারা, আর এপ্রিল মাসর 30, 31 তারিখ 2 দিন কটামনিতে আমি দিমু ইনশাআল্লাহ। আপনারা মশওয়ারা করি জাগা বওয়াইবা, জিকির হিকাই লইতাম, মুরাকাবা হিকাই লইতাম, আল্লাহ আল্লাহ হিকাই লইতাম ইনশাআল্লাহুল আজিজ। আর আমার তো প্রত্যেকটা ওয়াজর মজলিসও জিকিরর মজলিস, খানকা। প্রত্যেকটা ওয়াজর মজলিস তওবার মজলিস, খানকা। আমি পুরা ওয়াজরে খানকাই সিস্টেমো বওয়াই দিছি ইনশাআল্লাহ। আমার লাগি তো দোয়া করবা। দ্বীনি শিক্ষার সাথে সাথে বায়দ জাগতিক শিক্ষা আমরা গ্রহণ করি লইতাম ইনশাআল্লাহ। এই অঞ্চলো 500 হাফিজে কোরআন বানাইতে হাত উঠাও সব ইনশাআল্লাহ। আমরার ছেলেগুলা হাফিজে কোরআন, IPS officer, IAS officer, DC হয়ে যাক, ডাক্তার বেটা হয়ে যাক, ইঞ্জিনিয়ার বেটা হয়ে যাক, গভর্নর হয়ে যাক, doctorate, double doctorate, triple doctorate, master degree হয়ে যাক। জোরে কও সুবহানাল্লাহ। আমি একটা দাওয়াত দি যাইয়ার, আগামী ফেব্রুয়ারি মাসর 2 তারিখ, ইয়াদ তো রইব, ফেব্রুয়ারি মাসর 2 তারিখ রবিবার দিবস, বাঁশকান্দি গোবিন্দপুর, পূর্ব গোবিন্দপুর আল জামিয়াতুল ইসলামিয়া খানকায়ে মদনীতে ইজতেমা, উত্তর পূর্ব ভারত ইসলামিক শান্তি মহাসম্মেলন, তাফসিরুল কোরআন মজলিস, খতমে বুখারী শরীফর দোয়া অইব। আমরা প্রায় 40 জন ছাত্র অকলরে ফাগুড়ি দিমু। দাওরায়ে হাদিস তকরিবান 20-র কাছাত, কিরাত, হিফজ, ইফতা, আরবি দগদ ইন্টারন্যাশনাল বক্তা অকলে, ওমর ফারুকর মতো, আশিকুল্লাহ সিরাজির মতো বক্তা অকল আওয়ার লাইন হওয়ার পথে তাইন তাইন তুফান বক্তৃতা রাখবা কোরআন শরীফর তফসির ভিত্তিক ইনশাআল্লাহ। আপনারা বৃহত্তম ইসারফার, মাধবপুর, কটামনি অঞ্চলরে দাওয়াত দি গেলাম, কটামনি অঞ্চল থাকি না অইলেও 10 গাড়ি যাওয়ার চেষ্টা করতায় সব হবে ইনশাআল্লাহ। জিকির করিলা কও লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
আর ও আমার ছোট ছেলে শামসুল আলম, তাইন 10,000 টাকা দিলা, 500 নগদ দিলাইছইন।
আজিরুদ্দিন সাবর ছোট ছেলে কিতা নাম?
শামসুল আলম।
কানো বেটা? শামসুল আলম কানো গেলায়? আমার সময় অভাব, আমি 100 মাইল যাইতাম। শামসুল আলম কানো? 500 টাকা নগদ দিছইন, 10,000। শামসুল আলমে 20,000 দিবা। করবো? আব্দুল বাসিত কানো? আমার সময়ের অভাব রে বাবা, আল্লায় দিবা। বাসিতে আরো 20,000 দেও ইনশাআল্লাহ। অইব, অইব। বাসিত বেটা সামনে আও। সামনে আও। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা। বাসিত বেটা সামনে আও। জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ। আগরর গাছ কয়টা আছে? কেমন আছে বাবা?
তাইনও বাপর এক ফুয়া রাস্তায় দুনিয়া আগর।
10,000 অইব নি গাছ? মা।
আর তান বাপ তো আপনার কাফিরর আতো শহীদ অইছে।
বাদশা বেটা। ইয়া আল্লাহ। আচ্ছা, এইখানো টেকা 20,000 দিতা ইনশাআল্লাহ।
তান লাগি দোয়া।
আর হুজুরর মাদ্রাসাত 100টা আগরর গাছ দিতা ইনশাআল্লাহ। সৈয়দুল খানরি।
হুজুর লগে যাই।
না, না। আব্দুল বাসিত বেটার নামটা লেখ রে। 100টা। আমার ফুয়ার লগে মুসাফা করো। আমার ফুয়া। মুখতসর দোয়া করলে তো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, লম্বা দোয়া করার টাইম নাই, আগামী বছর লম্বা দোয়া করব। এই মাদ্রাসার ঘর টাইলস অই যাইতো, বাথরুম, লেট্রিন, পাঁচটা লেট্রিন, পাঁচটা বাথরুম অই যাইতো, ওয়াল অই যাইতো। ইয়া আল্লাহ, আপনে গায়েব থাকি জোগাড় করি দিবা আল্লাহ। এই অঞ্চলর আব্দুল বাসিত বেটার হাজার হাজার আগরর গাছ আছে, আমরা 100টা খুঁজিছি, ই মাদ্রাসার 20-20 হাজার টেকা খুঁজিছি। লগে লগে তাইন কইছইন দিবা। আজিরুদ্দিন সাবর ফুয়া 500 দিছইন 10,000, আমি আরো 10,000 খুঁজিছি, 20,000 দিবা ইনশাআল্লাহ। ও 25 আর 40 কত অইল? 65। ইনশাআল্লাহ 3,65,000 অইগেল। ই মাদ্রাসা আল্লাহ আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আমি আর লম্বা দোয়া করতাম পারিয়ার না, 100 মাইল যাইতাম। বাঁশকান্দি সাব রহমতুল্লাহ আলাইহির কবর শরীফরে জান্নাতর বাগ বানায়। গোবিন্দপুরি সাব রহমতুল্লাহ আলাইহির কবর শরীফরে জান্নাতর বাগ বানায়। আজিরুদ্দিন সাবে দিও সাবরে কয়বার আনছইন। বাঁশকান্দি সাবরে আনছইন, গোবিন্দপুরি সাবরে আনছইন, এখন আমারেও আনতরা। ইয়া আল্লাহ, বদরপুরি সাব রহমতুল্লাহ আলাইহির কবর শরীফরে জান্নাতর বাগ বানায়। রাঙ্গাউটি সাব রহমতুল্লাহ আলাইহির কবর শরীফরে জান্নাতর বাগ বানায়। বুড়িবালির শেখ সাব রহমতুল্লাহ আলাইহি, আমার দাদা পীর সাব, ওলিকুল শিরোমণি, বিশ্বনন্দিত মুহাদ্দিসে কবির আল্লামা হুসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির কবর শরীফরে জান্নাতর বাগ বানায় দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আল্লাহ, এই অঞ্চলর আইম্মায়ে মাসাজিদ অকলর বেতন 15,000 করি অইযাইতো, আপনে কবুলিয়ত আতা ফরমাও। এই মাদ্রাসার মিয়াসাব অকলর বেতন নিচে 10 থাকি 12,000 অইযাইতো ইনশাআল্লাহ। কবুলিয়ত আতা ফরমাও। আজিরুদ্দিন সাব তো বাদশা মানুষ, তান তো বেতন লাগে না। ইয়া আল্লাহ, আমরা সবরে কবুল আর মঞ্জুর ফরমাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. দুই লাইন ধরো, আমি মুসাব্বা করি করি যাইমুগা। ফটাফট উঠো, দুই লাইন ধরো ইনশাআল্লাহ।